Bharat Siliguri chicken neck রক্ষায় সীমান্ত সন্নিকটে তিনটি সামরিক ঘাঁটি স্থাপন করেছে, যা নয়াদিল্লির দাবি অনুযায়ী পূর্ব সীমান্তের প্রতিরক্ষা শক্তিকে আরও দৃঢ় করবে। ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডে জানায়, আসামের ধুবড়ির কাছে বামুনি, বিহারের কিশনগঞ্জ ও পশ্চিমবঙ্গের চোপড়া এলাকায় নতুন এই স্থাপনাগুলো তৈরি করা হয়েছে। ভারতীয় গোয়েন্দা ও সামরিক বিশ্লেষকরা বলছেন, এটি বৃহত্তর কৌশলগত পরিকল্পনার অংশ। তাদের লক্ষ্য নজরদারি শক্তিশালী করা, সম্ভাব্য দুর্বলতা বন্ধ করা এবং দ্রুত প্রতিক্রিয়া প্রদানের সক্ষমতা বাড়ানো। শিলিগুড়ি করিডোর ভারতের মূল ভূখণ্ড ও সাত উত্তর পূর্ব রাজ্যকে সংযুক্তকারী প্রায় বাইশ কিলোমিটার প্রশস্ত সংকীর্ণ ভূখণ্ড। পৌঁছানোর দিক থেকে অত্যন্ত সংবেদনশীল। এর চারপাশে নেপাল, ভুটান, বাংলাদেশ ও চীন অবস্থিত হওয়ায় এই অঞ্চলের গুরুত্ব দীর্ঘকাল ধরেই আন্তর্জাতিক কৌশলগত হিসেবের কেন্দ্রবিন্দু। নয়াদিল্লি উদ্বেগ প্রকাশ করছে যে সম্প্রতি বাংলাদেশের পররাষ্ট্র চীনের সাথে নতুন বিনিয়োগ নৈকট্য এবং পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতার প্রকাশ আঞ্চলিক ভারসাম্যে পরিবর্তন ঘটাতে পারে, ফলে শিলিগুড়ির নিরাপত্তা চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। প্রতিক্রিয়ায় ভারত সীমান্ত ব্যবস্থাকে শক্তিশালী করছে। নতুন ঘাঁটিগুলো মোতায়েন ক্ষমতা, লজিস্টিক সহায়তা এবং গোয়েন্দা সমন্বয় ত্বরান্বিত করবে। কৌশলগত অবস্থান আরও জোরদার করতে তিন স্তরের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন করা হয়েছে বলে জানা গেছে। রুশ S four zero zero, Israeli যৌথ এমআরএসএএম সিস্টেম এবং দেশীয় ক্ষেপণাস্ত্র সামর্থ্য একসাথে আকাশ ও ক্ষেপণাস্ত্র হুমকি প্রতিরোধে কার্যকর কভার প্রদান করবে। হাসিমারা বিমান ঘাঁটিতে আধুনিক যুদ্ধবিমান ও ব্রাহ্মস ইউনিটের উপস্থিতি করিডোরে দ্রুত প্রতিক্রিয়া সক্ষমতা নিশ্চিত করছে। পূর্ব ও উত্তর পূর্ব সীমান্তে চীন ও প্রতিবেশী সূক্ষ্ম কূটনৈতিক পরিবর্তনকে ভেবে ভারত বলেছে, এখন প্রতিক্রিয়া নয়, প্রস্তুতি ও প্রতিরক্ষা শক্তি বাড়ানোর সময়। News desk, Jago News.
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।